উত্তরপ্রদেশের পরে গুজরাট। আসলে বিষয়টা কি? বিষয়টা হচ্ছে নাম ভাড়ানো, হোটেল এবং দোকান, মালিক এক, নাম হচ্ছে আলাদা, মালিকের নাম এক, রেজিস্ট্রেশন করা হচ্ছে অন্য নামে। এরকম ভুরি ভুরি কাণ্ড কিন্তু চারিদিকে দেখা যায় এবং সেই কাণ্ডগুলো দেখে টনক নড়ে যায় সবার। প্রশ্ন ওঠে অনেক জায়গায় যে আচ্ছা করছে তো কি হয়েছে, করেছে তো কি হয়েছে, কি দরকার আছে, এই প্রশ্নগুলো ওঠে। কিন্তু কেউ ভাবে না কেন নাম ভাড়ানো হচ্ছে। আমি যা, আমার পরিচয় তা, সেটা দিয়েই আমি একটা দোকান করতে পারি বা যাবতীয় কিছু করতে পারি। ঠিক ধরেছেন আপনি। আমি উত্তরপ্রদেশে, মনে আছে নিশ্চয়ই বাবাধাম যাত্রা, সেই যাত্রার সময় এবং বিভিন্ন সময় যখনই কাওয়ারিয়া যাচ্ছিল, সেই কাওয়ারিয়া যাওয়ার সময় বহু দোকান, সেগুলোতে অরিজিনাল নাম কি সেটা লাগাতে হবে, মনে আছে নিশ্চয়ই। সেই অভিযানের পরে রেডে করে নেমে গেছিল ভারতবর্ষের বুকে থাকা বহু সেকুলারিজম দেখানো লোকেরা। প্রশ্নটা ছিল বিভিন্ন মহল থেকে, বিশেষত মুসলিম মহল থেকে, কেন নাম ভাড়ালে কি হবে, নামটা যদি অন্য রাখে তাতে কি আছে? আর এই প্রশ্নগুলো চারিদিকে ওঠে।